আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো, কিন্তু আপনাকে দেখে আসলে সিনিয়র মনে হয় না।
আচ্ছা
মূলত কম্পিটিশন জিনিসটা খুব পছন্দ না।
আচ্ছা
সেক্ষেত্রে আমি চাচ্ছিলাম যে খুব কম কম্পিটিশনে কোন জায়গাতে আমি গ্রো করতে পারবো।
ইনবক্সে এরকম অনেক আসছে, ভাই আপনার ভয়েস অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর গান করেন, আপনার সামনে থেকে আপনার গান শুনতে চাই, এরকম অনেক অহরহ আসছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ক্যাম্পাস টিভির গ্রেট পিপল ইন গ্রিন ক্যাম্পাস অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে আমরা কথা বলে থাকবো university life, step to success এবং ক্যারিয়ার গোল সম্পর্কে তিনজন বন্ধুর কাছ থেকে। ইউনিভার্সিটি লাইফ শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে একটা সম্পর্ক যেটা সবসময় আমাদের সাথে অব্যাহত থাকে, সেটা হচ্ছে বন্ধুত্ব। সেই বন্ধুত্ব নিয়ে আমাদের সাথে আজ অতিথি হিসেবে আছে nutrition and food engineering department থেকে তিনজন শিক্ষার্থী, তিনজন বন্ধু, প্রতিক রায় ভাইয়া, আফসানা আলম রিন্তি আপু এবং মাসুদ রানা ভাইয়া। চলুন চলে যাই তাদের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে যদি আপনাদের পরিচয়টা আমাদের দর্শকদের কাছে একটু জানিয়ে দিতেন। প্রতীক ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি প্রতিক রায়, পড়াশোনা করছি department of nutrition and food engineering এবং 7th semester running.
আপু।
আসসালামু আলাইকুম, আমি আফসানা আলম রিন্তি, পড়ছি নিউট্রিশন অ্যান্ড ফুড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে 7 সেমিস্টার রানিং।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, পড়াশোনা করছি এনএফিতে 7 সেমিস্টারে এবং পাশাপাশি কাজ করছি হেড স্যারের পি হিসেবে।
আচ্ছা, যেহেতু অনুষ্ঠানটা শুরু করেছি বন্ধুত্ব নিয়ে, আপনাদের বন্ধুত্ব সম্পর্কে একটু জানবো যে আপনাদের বন্ধুত্বটা শুরু হয়েছে কিভাবে এবং আপনাদের বন্ডিংটা এত স্ট্রং হয়েছে কিভাবে। এবং সেটার সাথে আমি একটু অ্যাড করবো একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে বন্ধুত্ব সম্পর্কে আমরা যখন কাউকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করি বা সম্পর্কে কেউ যখন বলে, তখনই বলে যে তোকে দেখে প্রথমেই ভেবেছিলাম যে তুই ঝগড়াটে বা কথা বলতে চাস না, ইন্ট্রোভার্ট টাইপ। তো আপনাদের তিনজনের প্রতি তিনজনের ইমপ্রেশন কেমন ছিল, ফার্স্ট ইমপ্রেশন কেমন ছিল? তো প্রথমেই যদি একটু জিজ্ঞাসা করি, আপু একটু বলতেন যদি ফার্স্ট ইমপ্রেশন সম্পর্কে।
আচ্ছা, যেহেতু প্রতিকার আমি সেম সেকশনে ছিলাম, তো আমার অভ্যাস ছিল যে ক্লাসে ঢুকে সবার সাথে কথা বলা। তো সেক্ষেত্রে দেখতাম যে ক্লাসের এক কর্নারে একটা ছেলে বসতো, অনেক বেশি ইন্ট্রোভার্টেড, কারোর সাথে কথা বলতো না। তো যেহেতু সবার সাথে কথা বলতাম আমি, তো ওর কাছে যেও আর কি কথা বলতাম। তো ফার্স্ট ইমপ্রেশন এরকম যে নিরীহ একটা ছেলে। আর <laughs> তারপর থেকে আর কি অনেক বেশি কথা হইতো, কথা হতে হইতে আর কি আমাদের বন্ধুত্বটা শুরু। আর মাসুদের ক্ষেত্রে হয়তো কি যে বাইরে শুনতাম যে অন্য সেকশনে তিনজন ছেলে আছে, তার মধ্যে একজন ছেলে অনেক বেশি ভদ্র।
আচ্ছা আচ্ছা
তো আমি খুঁজতাম যে ভদ্র ছেলেটাকে। তো সেক্ষেত্রে হতো কি, সামনে যখনই মাসুদকে দেখতাম, দেখতাম যে ও সেন্টারে প্লাস কিন্তু থাকতো অনেক, মানে অনেকগুলো মেয়ের সাথে থাকতো, হ্যাঁ ঘিরে থাকতো, কিন্তু ও সেন্টারে থাকতো।
আচ্ছা, ঘিরে থাকতো, ঘিরে ছিল।
তখন মনে হতো যে সবাই তো ভদ্র ছেলে বলতো, তাহলে ভদ্র ছেলের কি এটাই নমুনা?
আচ্ছা
তো সেক্ষেত্রে আর কি।
আচ্ছা, ও ভাইয়ের প্রতি একটু গুড ইমপ্রেশন থাকলেও মাসুদ ভাইয়ের প্রতি ছিল একটু ব্যাড ইমপ্রেশন যে আচ্ছা হয়তো ভালো না।
শুরুতে মাসুদের প্রতি একটু ব্যাড ইমপ্রেশন ছিল।
<chuckles> আচ্ছা, ভাইয়া কেমন ছিল?
আমি তো ওই যে রিন্তি যে কথাটা বললো, শুরুর দিকে ওইভাবে কারোর সাথে কথা বলতাম না, মানে অতটা ইজি ফিল করতাম না। বাট ও সবার সাথেই খুব মিশুক, একটু মিশুক স্বভাবের, তো সবার সাথে ফ্রিলি কথা বলতো। তো ওইভাবেই ওর সাথে পরিচয় এবং ফার্স্ট ইমপ্রেশন বলতে ভালোই, ভালো মেয়ে। আর মাসুদের ক্ষেত্রে যেটা বলবো, মাসুদের সাথে পরিচয় হয়েছিল রিন্তির থ্রুতে। তো ভদ্র ছেলে ফার্স্টের দিকে মনে হয়েছিল, তারপর যখন কথা হওয়া শুরু হলো, মেশা শুরু করলাম, তখন আসলে তার
আচ্ছা আচ্ছা, আপু এবং আপনার দুজনেরই কিন্তু ডিফারেন্ট হয়ে গেছে। ভাইয়ার প্রতি ইমপ্রেশনটা আপুর ব্যাড ছিল, আপনার ভালো ছিল, কিন্তু চেনা
না, আসলে পরে বুঝতে পারি যে মাসুদ
পরে আসলে বুঝতে পারছি
চেনা জানা তো হ্যাঁ।
কখনো ভালো হবে না টাইপ মানুষ।
যে মাসুদ কখনো ভালো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ার প্রতি ইমপ্রেশনটা এমন ছিল যে খারাপ, মানে ভদ্র, কিন্তু পরে পর্দাটা খুলে গেছে।
পরে আর কি যখন মেশা শুরু করলাম তখন।
আচ্ছা, ভাইয়ার কেমন ছিল?
প্রথমত যেহেতু রিন্তির কথা বলি, ও অন্য সেকশনে ছিল, সেক্ষেত্রে ওকে আমি চিনতাম না সত্যি কথা বলতে। কিন্তু চিনছি একটা অন্যরকম ওয়েতে।
আচ্ছা আচ্ছা
আমার রুমমেটের একজন ফ্রেন্ড ওকে পছন্দ করতো, তো তখন আমাকে জিজ্ঞাসা করতো, আচ্ছা তুমি তো এনএফিতে পড়ো, তো এনএফিতে এই মেয়েটিকে চেনো কিনা?
আচ্ছা আচ্ছা, <chuckles> ডিফারেন্ট স্টোরি।
তো তখন আসলে চিনতাম না, আমি বললাম, না চিনি না, অন্য সেকশনে হয়তো আমি খোঁজ নিয়ে জানতে পারবো।
আচ্ছা আচ্ছা
তো তখন আর কি ফার্স্ট খোঁজ নেওয়া এবং তারপরে জানানো যে এই এই সেকশনে আইডি এত, নাম এটা।
আচ্ছা আচ্ছা, এভাবে বন্ধুত্ব হয়েছে, পরিচয় হয়েছিল এভাবে জানা হয়েছে।
এখানেই প্রথম। না, এভাবে পরিচয় হয়নি, জানা হয়েছে।
আচ্ছা, আর ভাইয়ার প্রতি?
আর ওর পরিচয় তো আমার এই রিন্তির থ্রুতেই।
আচ্ছা আচ্ছা
ফার্স্টে দেখতাম একটু ইমোশনাল, একটু নিরীহ ছেলে, এরকমই লাগতো।
আচ্ছা আচ্ছা <chuckles> আচ্ছা, এখন যদি একটু কানেক্ট করেন যে এখনো কি ইমোশনাল এবং নিরীহ লাগে?
একদমই না ইমোশনাল, তবে একদমই নিরীহ না।
আচ্ছা
নিরীহ না।
আচ্ছা আচ্ছা, আপুরও সেম যে নিরীহ না?
একদমই না।
আচ্ছা, উল্টো হয়ে গেছে।
মানে যা ভাবতাম তার পুরা উল্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুত্বটা শুরু হয়েছে এবং ডিপ বন্ডিংটা কিভাবে হলো আপু একটু যদি ডিসক্রাইব করতেন।
আচ্ছা, যেহেতু সেম সেকশনে ছিলাম আর বললাম যে কথা হতো সবার সাথেই, তো ফার্স্ট বেশি ইন্টারাকশন হয় আমাদের প্রেজেন্টেশন গ্রুপ থেকে, যেহেতু সেম প্রেজেন্টেশন গ্রুপ ছিল, তো সেখান থেকে ইন্টারাকশনটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা
আর মাসুদের সাথে প্রোগ্রামে, যে কোনো প্রোগ্রামে বা ডিপার্টমেন্টের কোনো কাজে আর কি ওর সাথে ইন্টারাকশনটা বেশি হতো, তো সেখান থেকে বন্ধুত্বের শুরু।
আচ্ছা
তবে আমরা সবারই জিজ্ঞেস করি না যে বিকালে বের হবি কিনা বা কোনো প্ল্যান আছে কিনা, তো এক্ষেত্রে যেহেতু আমরা দুজনে হলে থাকতাম তখন, আর প্রতীকও পাশে থাকতো, তো সেক্ষেত্রে আর কি বের হওয়া হতো একসাথে, তো সেইখান থেকে আর কি বন্ধুত্বটা বেশি শুরু হয়।
আচ্ছা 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 আচ্ছা, সেখান থেকে বন্ডিংটা আরো বেশি স্ট্রং হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপু মেনশন করলেন হলে থাকা এবং বাহিরে থাকা, কে কোথায় থাকছেন একটু ক্লিয়ারলি যদি জানি।
আমি ভার্সিটির একদম শুরু থেকেই, ফার্স্ট সেমিস্টার থেকে আমার হলে থাকা হয়, এখন পর্যন্ত হলেই।
ভাইয়া এখন পর্যন্ত হলে আছেন। আপু?
আমি হলে থাকতাম, কিন্তু এই সেমেস্টারে আর কি বাইরে বাসা নেওয়া হয়েছে।
আর ভাইয়া কোথায়?
আমি শুরু থেকেই বাসা ভাড়া নিয়ে থাকি, আমি হলে উঠি।
আচ্ছা, ভাইয়ার কাছে যদি একটু প্রশ্ন করি, মাসুদ ভাইয়া যে হলে আছেন, তো হলে আপনার লাইফটা কেমন কাটছে?
জি।
কেটেছে, কাটছে?
সত্যি কথা বলতে হলের ফার্স্ট সেমিস্টারের ফার্স্ট দিন থেকেই আমি সকালে হল থেকে বের হই এবং রাতে হলে ঢুকি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এই জন্য হল লাইফটা আমার অনেক শর্ট, তবে রাতে রুমমেটদের সাথে মজা করা, আড্ডা দেওয়া এসব হয়।
আচ্ছা, তো হলে পড়াশোনাটা করা কিরকম? আপনার এক্সপেরিয়েন্স কিরকম? যে পড়াশোনা অনেক সময় দেখা যায় এক রুমে আমরা পড়াশোনা করছি, অন্যজন পড়ছে, আমার ডিস্টার্ব হচ্ছে, আমি পড়ছি, অন্যজনের ডিস্টার্ব হচ্ছে। তো ওটা মেনটেন করতে গিয়ে দেখা যায় যে পড়াশোনা একটু ইম্প্যাক্ট পড়ে। তো সেটা আপনার কেমন ছিল?
এটা শুরুর দিকে আসলে হইতো, কারণ যখন রুমমেটরা পড়াশোনা করতো, অনেকে ফ্রেন্ড নিয়ে এসে গ্রুপ স্টাডি করতো, সেক্ষেত্রে একটু ডিস্টার্ব হতো। আর মেইনলি পড়াশোনা তো করা হয় এক্সাম টাইমটি।
আচ্ছা, আচ্ছা।
এখন অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন এক্সাম টাইমে যে যার মতো পড়ে, কেউ কারো ডিস্টার্ব করে না, বা কেউ লাউডলি পড়ে না, বা কোনো আদার্স কাজে পড়ে না, বন্ডিংটা হয়ে গেছে।
এখন বন্ডিংটা ওইভাবে স্ট্রং হয়ে গিয়েছে যে আমরা এক একজনের আসলে ওই জিনিসটা বুঝি যে কমফোর্ট অনুযায়ী মেনটেন করি।
বুঝে, হ্যাঁ।
আর ভাইয়ার কি রিগ্রেট ফিল হয় যে হলে থাকতে পারছি না? আসলে হল লাইফ এনজয় করাটাও আরেক ধরনের এক্সপেরিয়েন্স।
হ্যাঁ, এটা একটু রিগ্রেট ফিল হয়, কারণ হচ্ছে শুরুতে যখন আসছিলাম তখন ভাবতাম যে নতুন জায়গায় এসে হলে কিভাবে মানিয়ে নিব, যেহেতু বাসায় অ্যাডমিশন লাইফ অব্দি বাসায় সবকিছু কন্টিনিউ করা হয়েছিল। বাট এখন যখন মাঝে মাঝে মাসুদের হলে যাই, কিছু টাইম থাকাও হয়, তখন এই জিনিসগুলো আসলে মিস করি, যে সবার সাথে বসে আড্ডা দেওয়া, তো এই জিনিসগুলো এখন একটু মাঝে মাঝে রিগ্রেট ফিল হয়।
আচ্ছা, অলরেডি কিন্তু কয়েকবার মেনশন করেছেন আড্ডা দেয়াটা সম্পর্কে। তো বিকালবেলা আড্ডা দেয়া হয়, আড্ডার পাশাপাশি কিন্তু আমরা খাই দাই গল্প করি, তার পাশাপাশি অনেক ডিসকাশন চলে। তো তার মাধ্যমে কি কি পড়াশোনা বা ক্যারিয়ার ওরিয়েন্টেড কোনো ডিসকাশন করা হয় কিনা?
জি, অবশ্যই আমাদের যখন আড্ডা হয়, আড্ডার পাশাপাশি সব টপিকই চলে আসে, কারণ একটা টপিক নিয়ে তো আড্ডা হয় না, যেহেতু প্রতিটা দিন একটা সার্টেন টাইমে আমরা ক্লাসের পরে আড্ডা দিই।
হ্যাঁ, হ্যাঁ, এবং ক্লাস থাকে, হ্যাঁ, ক্লাস পরে
তো সেক্ষেত্রে আমাদের ক্যারিয়ার গোলস, পড়াশোনা সব কিছুই চলে আসে।
ওগুলো নিয়ে ডিসকাশন চলেই আসে। ভাইয়া তো টিএ তে আছেন, তাহলে পড়াশোনার পাশাপাশি টিএ, আবার ফ্রেন্ডশিপ মেনটেন করা, ফ্যামিলি আছে, পার্সোনাল লাইফ আছে, সবকিছু কি মেনটেন করা হচ্ছে?
জি।
পার্সোনাল লাইফে কি নিজের দিকে খেয়াল রাখা হচ্ছে?
সত্যি বলতে আমার নিজের পার্সোনাল লাইফ বলতে তেমন কিছু নাই।
বা মি টাইম হচ্ছে? মি টাইম আছে যে আমি বই পড়তে পছন্দ করি, মুভি দেখা, আসলে ওই জিনিসটা হয় পড়াশোনার পাশাপাশি?
না, এই তো বললাম আমার পার্সোনাল লাইফ বলতে কিছু নেই। আমার পার্সোনাল লাইফ বাদে বাকি যা আছে আমি সবকিছুই করি।
আচ্ছা, পার্সোনাল লাইফে আসলে আপু ভাইয়ারা আসলে আড্ডাতে ইনক্লুডেড হয়ে গেছে, ওটাই আসলে সেলফ ডেভেলপ করে ফেলছে আপনাকে।
আড্ডাতে ইনক্লুড হয়ে যায়। হ্যাঁ।
আচ্ছা, এবং ভাইয়া যে একটু ব্যস্ত থাকে টিএ হিসেবে, তো বন্ধু হিসেবে যে টাইম কম পাওয়া যায় বা মাঝে মাঝে দেখা যায় যে বন্ধুকে লাগছে কিন্তু আমরা পাচ্ছি না কারণ বন্ধু ব্যস্ত, তো ওই জায়গা থেকে আপনাদের কিরকম হয়, আপনাদের সাপোর্টটা কিরকম থাকে যে তুই আসিসনি কেন, এরকম কিছু থাকে নাকি সাপোর্টিভ, অলওয়েজ সাপোর্টিভ?
না, না, Always supportive.
Always support.
আচ্ছা, তাহলে লাগে না যে আচ্ছা তুই আসিসনি, তোকে ছাড়া আমরা আরেকটা প্ল্যান করে ফেলেছি, আমরা চলে যাচ্ছি?
না, আসলে এরকম হয় না, কারণ আমাদের ফিক্সড একটা টাইম থাকে যে ক্লাস টাইম পরে বা ওর অফিস টাইম পরে আর কি, এই সময়টা আমাদের জন্য, মানে এটা ওরে বলা হয়েছে আর কি।
আচ্ছা।
তো ওই সময় আমরা অন্য কিছু কাজ রাখি না, মানে ওই সময়টা আমাদের তিনজনের।
একটা নির্দিষ্ট টাইম ধরে নিয়ে ফেলছি।
তো এক্ষেত্রে
এক্ষেত্রে বলে রাখি যে আমার সৌভাগ্য একটা যে আমার যেসব ফ্রেন্ড সার্কেল আছে সবাই সবার প্ল্যান আমার ফ্রি টাইমটার জন্য অপেক্ষা করে
আচ্ছা,
হ্যাঁ।
থাকে, এবং দেখা যায় যে 2-3টা সপ্তাহ যদি অপেক্ষা করা লাগে তারপর তারা শুক্রবারই প্রোগ্রাম রাখবে।
খুবই কোঅপারেটিভ আপনার সাথে। আচ্ছা, that's great. আসলে অনেক ভালো। এটাই আসলে বন্ধুত্বর যেই পরিচয়টা আসলে এটা থেকেই আসে যে খারাপ সময় পাশে থাকা, দুঃখ বোঝা, এবং এই জিনিসটা আপনাদের আসলে বন্ডিংটা আরো স্ট্রং করেছে অবশ্যই।
জি।
আচ্ছা, আপনাদের ক্যারিয়ারের প্ল্যানটা সম্পর্কে যদি একটু জানি আপু।
আচ্ছা, এনএফইতে আসার মেইন কারণ ফ্যামিলির মেডিকেল সেক্টরটা পছন্দ, আমারও পছন্দ। তো সেক্ষেত্রে যেহেতু ভাগ্যক্রমে মেডিকেলে হয় নাই, তো সেক্ষেত্রে দেখতাম যে মেডিকেল রিলেটেড কোন কোন সাবজেক্ট আছে বা কোন ডিপার্টমেন্টে গেলে আমার জন্য মানে সুইটেবল হবে। তো সেক্ষেত্রে আর কি এনএফইতে আসা। তারপর আর কি যেহেতু মেডিকেল সেক্টর পছন্দ, তো নিউট্রিশন সেক্টরটাতে আমি পরবর্তীতে যাইতে চাই।
আচ্ছা, তো নিউট্রিশন সেক্টর ছাড়া আর কি কি সেক্টরস আছে খোলা, যদি অন্য কেউ চুজ করতে চায় নিউট্রিশন পড়ে, সেটা সম্পর্কে যদি একটু ধারণা দিতেন আপু।
নিউট্রিশন পড়ে দেন আমরা অনেক ধরনের মানে এনজিওতে জব করতে পারি, দেন হসপিটালে নিউট্রিশনিস্ট হিসেবে জব করতে পারি।
আচ্ছা
আছে তো আমাদের মানে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, এখানে নিউট্রিশনিস্ট আছে, মানে এরকম টাইপস আর কি জব।
আচ্ছা, ভাইয়া?
আমারও শুরু থেকে হচ্ছে মেডিকেলের প্রতি একটা প্যাশন ছিল, যেহেতু ফ্যামিলিতে ডাক্তার আছে। তো যখন মেডিকেল এক্সাম দিই হয় না, তারপর থেকেই ওই রিলেটেড সাবজেক্ট খোঁজা শুরু করি। পরে হচ্ছে এনএফই ডিপার্টমেন্ট সম্পর্কে জানতে পারি এবং এটাই এখন আসি নিজের ফিউচারে ভালো একজন নিউট্রিশনিস্ট হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্য।
ওরা যে কথাটা বললো যে মেডিকেলের না হলে এই রিলেটেড কিছু একটা, মেইনলি এনএফই সম্পর্কে জানতে পারি এই ধারণা থেকেই যে আমার যেহেতু এই লাইনে আগ্রহ ছিল, এই রিলেটেড আর কি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমার মেইনলি এনএফইতে আসা এই জন্য না, আমার মূলত কম্পিটিশন জিনিসটা খুব পছন্দ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমি চাচ্ছিলাম যে খুব কম কম্পিটিশনে কোন জায়গাতে আমি গ্রো করতে পারবো।
আচ্ছা
তো সেক্ষেত্রে সব বিবেচনা করে দেখলাম যে এখানে যদি একটা স্কিলফুল একটা পার্সন হয়ে বের হইতে পারি, আদার্স যে সাইটগুলো তার চেয়ে আমি আরও বেশি তাড়াতাড়ি জব পাইতে পারবো।
আচ্ছা, তাহলে তো অন্যদেরকে যদি আপনি ইন্সপায়ার করেন যে নিউট্রিশন নিয়ে কেন পড়বে, এই যে কম্পিটিশন যে নেই বললেন, তো কি কি অপরচুনিটিস আছে অলরেডি তো আপু বলে ফেলেছে যে কি কি কোন কোন জায়গায় যেতে পারে।
কম্পিটিশন নেই বলতে তা একদমই না, কম্পিটিশন আছে, তবে তুলনামূলক কম আছে।
একদমই না, অবশ্যই আছে, সব সেক্টরে আছে, তুলনামূলক কম আছে এবং
আর আমাদের অনেক ডাইভার্স একটা ক্যারিয়ার সেক্টর আছে, বিভিন্ন এনজিওতে কাজ করা, ডায়েটিশিয়ান, নিউট্রিশনিস্ট, তারপরে বিভিন্ন ফুড ইন্ডাস্ট্রি, আমাদের তো জানেন বাংলাদেশে প্রচুর ফুড ইন্ডাস্ট্রি আছে।
ডাইভার্সিং একটা সেক্টর আছে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে যে কেউ চাইলে যে কোনো জায়গায় ইজিলি জব করতে পারে যদি একটা স্কিলফুল পার্সন হয়ে বেরোতে পারে।
অবশ্যই স্কিল নিজেকে ডেভেলপ করতে হবে, নিজে ওইভাবে ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়ে এবং নিজেকে ওইভাবে গ্রো করে আসলে কিন্তু ওই পথে হেঁটে চলতে হবে, তাহলেই কিন্তু পারবে।
জি। জি।
তো এভাবে ইন্সপায়ার মানে কিভাবে ইন্সপায়ার করবেন আসলে যদি কাউকে বলতে চান যে হ্যাঁ, নিউট্রিশন অ্যান্ড ফুড ইঞ্জিনিয়ারিং department থেকে তুমি গ্র্যাজুয়েশন করে বের হতে পারো?
আমাদের মেইনলি শুধু করোনার পরে আর কি আমরা ভর্তি হয়েছি করোনার পরে, তো করোনা টাইমটা আমরা দেখতাম যে খাবার সেক্টরটা আমাদের অনেক বেশি দরকার, যেহেতু খাবার ছাড়া আমরা বাঁচতে পারবো না।
যেহেতু ৩ বছর শেষ হয়ে গেছে আপনাদের, তো আপনি যে একেকজনের সেট করা আছে গোলস গুলো, তো ওই অনুযায়ী কি ক্যাম্পাস লাইফের সাথে কানেক্টেড করতে পারছেন কিনা, যে আমি অলমোস্ট ওই পথে এগোচ্ছি এবং আমার জন্য এই জিনিসটা এখন ইজি, নিজেকে ওইভাবে আমি সেলফ ডেভেলপ করে ফেলেছি, ওই জিনিসটা নিজের মধ্যে ওই কনফিডেন্সটা গ্রো করেছে এখন?
যেহেতু ৩ বছর পড়াশোনা শেষ অলমোস্ট, তো সেক্ষেত্রে আমরা দেখি যে আমাদের সিনিয়র ভাইয়া আপুরা কোথায় আছে, তো তারা কিভাবে গেছে সেই ওয়েটা ফলো করি, তাদের সাথে ইন্টারাকশন বাড়াই যে ভাইয়া আমরা কিভাবে ওই জায়গায় যেতে পারবো বা কোন দিক অবলম্বন করব। তো তাদের সাথে কথা বলে আর কি নিজের কনফিডেন্সটা অনেকটা ডেভেলপ করছে আর কি।
আচ্ছা,
আর এই দিক থেকে বলবো আমাদের সিনিয়র যে ভাইয়াগুলো আছে, যারা ভালো ভালো পজিশনে রয়েছে, তারা অনেক হেল্পফুল। আমরা যদি কোনো কোয়েশ্চেন করি তাদের কাছে ক্যারিয়ার রিলেটেড, তারা আমাদের অলওয়েজ হেল্প করে।
অবশ্যই। আসলে আমি আমার ডিপার্টমেন্ট থেকেও আমি আসলে সেই সেম জিনিসটাই পাই, সেই বেনিফিটগুলাই পাই যে অ্যালামনাই ভাইয়ারা এবং যারা আপুরা আছে সবাই আমাদেরকে এত ভালোভাবে ইন্সপায়ার করে এবং মানে আমাদেরকে আসলে আমাদের মোটিভেশন ওখান থেকে আরো বেশি বেড়ে যায় যে আচ্ছা সমস্যা নেই। অনেকে থাকে যে ক্যারিয়ারের জন্যই কিন্তু আমরা পিছিয়ে যাই, যে টেনশন করতে করতে যে পড়াশোনা হয়তো সিজির জন্য আমাদের পিছিয়ে যেতে পারি, অ্যাক্টিভিটিসের জন্য পিছিয়ে যেতে পারি, কমিউনিকেশনের জন্য পিছিয়ে যেতে পারি, কিন্তু ওনাদের সাথে কথা বলে মনে হয় যে এই জিনিসটা ইজি, আমরা পেরিয়ে যাবো। তো নিজের মধ্যে জিনিসটা গ্রো করেই ফেলে।
হ্যাঁ।
আমরা মূলত কেরিয়ার ক্ষেত্রে পিছাই মেইনলি কমিউনিকেশন গ্যাপের জন্য।
হ্যাঁ, নেটওয়ার্কিং এবং কমিউনিকেশন গ্যাপ।
কমিউনিকেশন গ্যাপ, কারণ অনেকে দেখা যাচ্ছে আমার জুনিয়রদের প্রতি আমাদের একটা অ্যাডভাইস থাকবে যে তোমরা সিনিয়রদের সঙ্গে অনেক ভালো সম্পর্ক রাখো, কারণ এমন অনেক জায়গায় অনেক আমাদের ভালো ভালো জায়গায় অ্যালামনাই ভাইরা আছে, তো তাদের কাছে অনেক সময় কথা শুনি যে অনেক সময় আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বিভিন্ন জায়গায় জব অপরচুনিটি আসে, তো তারা খোঁজে তাদের জুনিয়র কারা আছে তাদেরকে দেওয়ার জন্য, কিন্তু তারা আসলে ওই সময়গুলোতে জুনিয়রদের রিচ করতে পারে না।
হ্যাঁ। হুম হুম। রেফারেন্স থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেফারেন্স করতে পারে,
তো আমরা জুনিয়ররা যদি ভাইয়াদের সাথে অনেক ভালো সম্পর্ক রাখি, রেগুলার একটা কমিউনিকেশন রাখি, তারা ইজিলি আমাদের সাথে রিচ করতে পারবে এবং আমরা একটা অপরচুনিটি পেয়ে যাব।
কানেক্টেড থাকে। হ্যাঁ। আচ্ছা, এখন অনেক তো ক্যারিয়ার এবং একাডেমিক সম্পর্কে জেনেছি, এখন একটু অন্যদিকে যাই যে আমরা হচ্ছে আপনাদের ক্লাবটা ইউনিভার্সিটির অনেক ক্লাবের মধ্যে সব থেকে নাম আছে আসলে এনইপি ক্লাব সম্পর্কে অনেক শুনেছি। তো আপনাদের ওখানে কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা? কার কিরকম অ্যাক্টিভিটিস? ভাইয়ার?
এনইপি ক্লাবের সাথে হচ্ছে আমি একটু যদিও লেটে জয়েন করছি, তো সেখানে আমি এখন গানের দিকটা দায়িত্বে আছি, যেহেতু গান করতে ভালোবাসি ওই হিসেবে।
আচ্ছা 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 আচ্ছা। আপু?
আচ্ছা, আমি এনএফই ক্লাবে 2022 থেকে আছি। ফার্স্টে এক্সিকিউটিভ মেম্বার হিসেবে ছিলাম। যেহেতু মানে শখ, ইচ্ছা সবকিছু মানে নাচ করার দিকে একটা অন্যরকম <chuckles> কি বলবো ইচ্ছা জাগতো, তো সেক্ষেত্রে বিভিন্ন রকমের প্রোগ্রাম যেতে, হ্যাঁ, স্কুল কলেজে করা হতো আর কি।
আগে থেকে এই প্রতিভাটা ছিল। এটা এখানে একটু আমি একটু বলি, আপু কিন্তু আমাদের ইউনিভার্সিটি কালচার ক্লাবেও আছে। কালচার ক্লাবে আপুর সাথে আমার পরিচয় প্রথম, এবং আপু আর আমি দুজনেই কালচার ক্লাবের ড্যান্সিং সেগমেন্টে আছি, এবং সেখান থেকে আপুর সাথে আমার বন্ডিং আগে থেকেই আর রয়েছে, আগে থেকে পরিচয় রয়েছে, এবং আপুর থ্রুতেই অনেক কিছু জানছি, অনেক শিখছিও।
ডান্সিং।
আচ্ছা, আপু
তো সেক্ষেত্রে আমাদের একটা বড় প্রোগ্রাম থাকে ডিপার্টমেন্টের, এনএফই ডে। তো এনএফই ডে ফ্ল্যাশ মব থেকে শুরু করে অনুষ্ঠান, মানে নাচের সেক্টরটা আর কি আমারই দেখা হয়, মানে দায়িত্বটা পড়ে আর কি।
হ্যাঁ, আসলে
এইভাবেই।
আসলে কোনো প্রোগ্রামের মধ্যে কালচারাল সেক্টরটা আসলে সবার আকর্ষণ থাকে,
হ্যাঁ,
হুম।
এবং গান, আবৃত্তি, ড্যান্সিং, অ্যাঙ্করিং এগুলা কিন্তু খুবই বড় একটা রেসপন্সিবিলিটি পড়ে পড়ে যায়, এবং সেটা আসলে এবং আপনাদের এনএফিডের ফ্ল্যাশ মব থেকে ড্যান্সিং সবকিছু কিন্তু অনেক বড় করে হয়, তো
হুম।
হ্যাঁ,
দায়িত্বটাও সেরকমই থাকে এবং খুবই রেসপন্সিবল ওয়েতে পালন করতে হয়। আচ্ছা ভাইয়া,
আমার ক্লাবের সাথে একদম সেকেন্ড সেমিস্টার থেকেই জড়িত। সেকেন্ড সেমিস্টার থেকে বিভিন্ন কাজের সাথে যুক্ত আছি এবং বলা যায় ডিপার্টমেন্টের টিচার এবং সিনিয়র ভাই সবার সাথে একটা ভালো বন্ডিং এই ক্লাবের থ্রুতেই।
আচ্ছা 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 আচ্ছা
শুরু থেকেই কাজ করতাম। এখন বর্তমানে আমি ক্লাবের মিডিয়া অ্যান্ড আর্কাইভ সেক্রেটারি হিসেবে আছি। আমি শুরু থেকেই এইসব ডিজাইনের কাজ করতাম।
আচ্ছা আচ্ছা
আমাদের বিভিন্ন প্রোগ্রামের যে ফ্লায়ার, পোস্টার এবং ব্যানারগুলো সেগুলো আমার হাতেই করা থাকতো এবং সবাই একটা ভরসার জায়গা ছিল যে ভালো হবে, সেক্ষেত্রে আমি করতাম।
আচ্ছা। ভাইয়া অলরেডি মেনশন করেছেন আমাদেরকে যে ভাইয়া গানের সেগমেন্টটা দেখেন, তো আপনি যদি একটু আমাদেরকে আপনার গানের দুই লাইন শোনাতেন, যদি শোনান।
প্লিজ।
প্লিজ দুই লাইন।
<chuckles>
<chuckles>
আচ্ছা, ট্রাই করা যায়।
আচ্ছা প্লিজ।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না তো, এত প্রেম আমি কোথা পাবো না তো তোমারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
অসাধারণ, অসাধারণ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মিষ্টি সুরে আমাদেরকে গান শুনিয়ে আমাদের অনুষ্ঠানটাকে আরো প্রাণবন্তকর করে দেওয়ার জন্য। আচ্ছা, একটু এবার যাই যে আপু কিন্তু বলেছে আপুর অন্য ক্লাবেও হচ্ছে অ্যাক্টিভিটিস আছে, আপনাদের কি কোনো ক্লাবে অ্যাক্টিভিটিস আছে কিনা?
বর্তমানে অন্য কোনো ক্লাবের সাথে যুক্ত নেই, যেহেতু ব্যস্ত থাকি। তবে প্রিভিয়াসলি একটা ক্লাবের সাথে যুক্ত ছিলাম, এখন যেটা আপনার হেলথ অ্যান্ড ফিটনেস ক্লাব নামে জানেন। তো ওটা শুরুর দিকে আমরা ছিলাম এবং ওখানে সেখানে অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে ছিলাম এবং ওখানেও বিভিন্ন পোস্টার, ব্যানার এবং ফ্লায়ারে কাজ করতাম। তো ওদের যে লোগোটা সেটা আমার হাতে করা।
আচ্ছা, এটা তো অনেক বড় একটা ইম্প্যাক্ট রেখে গিয়েছেন, আপনার স্মৃতি রেখে গিয়েছেন এবং বড় একটা কাজ করেছেন। আর ভাইয়া?
আমারও এখন কোনো ক্লাবের সাথে ওইভাবে যুক্ত নাই, বাট প্রিভিয়াসলি আমিও হচ্ছে হেলথ অ্যান্ড ফিটনেস ক্লাবের ট্রেজারার সেক্রেটারি হিসেবে ছিলাম।
আচ্ছা আচ্ছা, ভাইয়া দুজনেই ওখানে ছিলেন এবং ওখানে বন্ডিংটা অব্যাহত ছিল।
জি। হ্যাঁ,
সে সাথে আমিও ছিলাম আসলে ওখানে।
আচ্ছা আচ্ছা, আপুও ছিলেন। আচ্ছা আচ্ছা
জয়ী ক্লাবের প্ল্যানিং সেক্রেটারি হিসেবে ছিলাম।
আচ্ছা আচ্ছা। এখন আসলে ক্যারিয়ার দিকে এবং হচ্ছে ভাইয়া যেহেতু বিয়েতে আছেন, আপুদেরও পড়াশোনা চলছে, ভাইয়ারও পড়াশোনা চলছে, তো সবকিছু মেনটেন না হওয়াতেই কি ক্লাবটা থেকে দূরে সরা হয়েছে?
অনেকটা।
আচ্ছা, আসলে এমন না যে ক্লাবিং করাটা খারাপ, কিন্তু আসলে সবকিছু মেনটেন করাটা
অনেকটা।
হ্যাঁ, এটাই।
আসলে টাফ হয়ে যায়। কিন্তু যেহেতু এনএফইর একটা বড় একটা
যেহেতু অলরেডি আমার, হ্যাঁ।
হ্যাঁ, ক্লাবের সাথে যুক্ত আছে।
দায়িত্ব আপনারা পালন করছেন, সেখানে এটা আসলে দেখা যাচ্ছে যে না, একদিকে হচ্ছে কনসেন্ট্রেশনটা থাকে। আচ্ছা, এবার একটু পার্সোনাল দিকে চলে যাই, পার্সোনাল কোয়েশ্চেনের দিকে চলে যাই। যে অলরেডি ভাইয়ার কাছ থেকে জেনেছি ভাইয়ার কাছে কিরকম অ্যাপ্রোচ এসেছে, এবং শুরুতেই আপু সম্পর্কে একটা কথা জেনেছি যে আপুর কাছে আপুকে পছন্দ করতো এবং <clears throat> এরকম অ্যাপ্রোচ সম্পর্কে। তো আপুর এরকম অ্যাপ্রোচ কিরকম আসে? যেহেতু এনএফইতে সবাই মেয়ে, অনেক মেয়ে, সব আমি বাহিরের ডিপার্টমেন্ট থেকে যেহেতু, তো আমি যদি বাহির থেকে দেখি যে অনেক বেশি মেয়ে থাকে, তো বাহির ভেতর মানে এনএফই এবং এনএফইর বাহিরের ডিপার্টমেন্ট সব কিছু মিলিয়ে প্রপোজালস বা হচ্ছে অ্যাপ্রোচ কেমন থাকে?
শুরুতে বলি আনলিমিটেড আসতো, এখন আর আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এখন বের হইলেই দুইজন থাকে সাথে, তো সামনাসামনি যা দেখে তারা মনে করে যে সামনে কিভাবে যাব, যেহেতু দুইজন বলা যায় বডিগার্ডই বলে তো থাকে, তাদের সামনে কিভাবে বলবো, তো সামনে তো আসা প্রশ্নই আসে না।
আচ্ছা
আর অনলাইনেও যদি আসে দেখা যায় যে জুনিয়ররা অনেক বেশি অ্যাপ্রোচ করে।
আচ্ছা,
তো যখন মানে সেমিস্টার জিজ্ঞেস করে, যখন বলি 7 সেমিস্টার রানিং, তখন আগে তারপরে মেসেজিংগুলো হয়ে যায়, আচ্ছা আপু ঠিক আছে,
ভয় পেয়ে যায়।
আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো, কিন্তু আপনাকে দেখে আসলে সিনিয়র মনে হয় না।
আচ্ছা
হ্যাঁ, এখনো সবাই ওরা ফ্রেশার্স হিসেবে অ্যাপ্রোচ করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এভাবে আর কি চলছে।
আচ্ছা আপু, আমি এখানে যে ফ্রেশার বলেছেন, আপুর সাথে আমার সম্পর্ক যেভাবে শুরু হয়েছে, ফার্স্ট ইমপ্রেশন আমার ছিল আপুর প্রতি যে আপু আমার জুনিয়র।
<laughs>
<chuckles> Because আমি হচ্ছে আপুর সাথে যখন পরিচয় হয়েছিল তখন ও আপু নতুন মুখ আমার কাছে ছিল, আপু আমার কাছে নতুন মুখ ছিল। তো মনে হয়েছিল আপু আমার থেকে জুনিয়র, যদিও মনে হয় না, কিন্তু আমি ভেবেছি আপুর সাথে আমি খুবই ক্যাজুয়ালি তুমি তুমি করে কথা বলছিলাম, এবং পরবর্তীতে যখন জানতে পারি আমি ভেবেছি আমাকে মনে হয় আজকে রুম থেকে বের হলে আমাকে র‍্যাগ দিবে, <chuckles> এরকম আমার থিঙ্কিং হয়ে গিয়েছিল যে আমি ভয় পেয়ে গেছি, ও মাই গড, আমি তো হচ্ছে আমার বড়, হ্যাঁ হ্যাঁ সিনিয়র ছিল, কিন্তু আপু এতক্ষণ ভেবেছে যে আচ্ছা ঠিক আছে আমি একটু, কিন্তু যখন জেনেছি আচ্ছা সবাই আমার থেকে ছোট, আমি তাকিয়ে আমি ভয় পেয়ে গেছি যে আল্লাহ কি হলো আমার সাথে এতক্ষণ।
মানে দেখা গেছে ওই জায়গাটায় সবথেকে সিনিয়র আমি ছিলাম। <laughs>
তো আপুর সাথে ফার্স্ট ইমপ্রেশন আমার এমন ছিল। আচ্ছা ভাইয়া বলছিলেন।
হ্যাঁ, ওটাই বললাম যে এখনো মানে সবাই ওরে মনে করে যে ফ্রেশার্স, ও যে লাস্ট সেমিস্টারের দিকে চলে আসছে এটা মানে কেউ ওর কাছে না শুনলে বুঝতে পারবে না। তো যদিও ও এটা এনজয় করে।
আচ্ছা আপু এগুলাকে কিভাবে মেনটেন করেন?
<chuckles>
মেনটেন ইন আ সেন্স যে দেখা যায় অনেক সময় আমার রেসপন্সটা মানে খারাপ এসে যায়, কিন্তু খারাপ না করে আপনি কিভাবে সব মেনটেন করে রাখেন যে দূরে কিভাবে ডিসটেন্স কিভাবে ক্রিয়েট করেন,
এখন ওইভাবে অ্যাপ্রোচটা আসে না। আর <chuckles>
করতেন কিভাবে? ছোটরা আসলে ইন্সপায়ার হবে তাহলে।
করতাম কিভাবে, মেসেজিং তো অলওয়েজ ভাইয়া দিয়েই শুরু হতো। তো ভাইয়া দিয়ে শুনলে আর কি ছেলেরা একটু মন খারাপই করে।
আচ্ছা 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 আচ্ছা
<chuckles> আর এখন যেটা হয় যে সবাই মনে করে যে না আছে হয়তোবা, যেহেতু এতটা সিনিয়র এখনো সিঙ্গেল থাকবে না।
আচ্ছা আচ্ছা, এত বড় হয়ে গেছেন এখন।
<chuckles> তো এইভাবেই।
আচ্ছা আচ্ছা, তাহলে সিঙ্গেল থাকবে নাতেই আছেন নাকি হ্যাঁতে আছেন সিঙ্গেল?
না, এখনো সিঙ্গেল আর কি। মানে এত মানুষ ভাবে যে সিঙ্গেল থাকবে না, কিন্তু এইভাবে ভাবতে ভাবতেই আর কি, যেহেতু ধরে নিয়েছে যে আছে, ওই আছে মাঝখানে আমি একা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো আজকের পরে আবার আরেকটা স্টেপ চলে আসবে। আচ্ছা ওখানে আসবো। ভাইয়ার কিরকম আসে?
এটা আমি স্পেসিফাই বলবো না, বাট ইনবক্সে এরকম অনেক আসছে, ভাই আপনার ভয়েস অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর গান করেন, আপনার সামনে থেকে আপনার গান শুনতে চাই, এরকম অনেক অহরহ আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসলে।
কিন্তু আসলে অনেক আছে যেহেতু সিঙ্গার ভাইয়া, মানে কমেন্ট দেখলে বোঝা যায় আর কি, ফেসবুকের কমেন্ট।
<laughs> আর ভাইয়ার কি কোনো অ্যাপ্রোচ বা এরকম ছিল,
<chuckles>
না, এরকম কখনো আসেনি, আমি যেরকম চাই ওরকম এখনো।
আছে? আচ্ছা আচ্ছা, আপুকে এটা জিজ্ঞাসা করা হয়নি, আপুর কি আছে কিনা এরকম অ্যাপ্রোচ ছিল কিনা কখনো? ইউনিভার্সিটির 3 বছর লাইফে কি এরকম কখনো মনে হয়েছে যে একটু অ্যাপ্রোচ করে দেখি বা এরকম কিছু?
আমি নিজে থেকে?
হ্যাঁ।
না, আসলে ওরকম কাউকে পাইনি <laughs> যে আমার তিরিং বিরিং তাকে সাপোর্ট করবে, এরকম কাউকে পাই নাই আসলে।
আচ্ছা আচ্ছা, এবার তো মন ভেঙে দিলেন। আচ্ছা, মন ভেঙে দিলেন এবার।
<chuckles>
আসলে ভাইয়ার তো জেনেছি, কিন্তু ভাইয়ার টিএ হিসেবে যেহেতু আছেন, নিজের একটা বড় একটা পজিশনে, আলাদা একটা পজিশনে আছেন, তো সেখান থেকে আপনি কিভাবে জুনিয়রদের প্রতি বা আপনার অন্য জায়গায় কি কোনো অ্যাপ্রোচ আছে বা আপনি ওটাতে কোনো বেনিফিশিয়াল কোনো কিছু ফেলেন কিনা?
না, আসলে ডিপার্টমেন্টে যে রোলটা প্লে করতেছি আমি, এখান থেকে কারো ডিরেক্টলি কোনো অ্যাপ্রোচ করার সাহসটা পারবে না।
আপনি করেন কিনা?
না, আমার সেরকম কাউকে পাইনি।
<laughs>
আর আমার এইরকম একটা পজিশন থেকে এরকম অ্যাপ্রোচ করাটা মানায়ও না।
অবশ্যই, অবশ্যই। আসলে
ওর কাছে মানায় না, ওর কাছে আসে না, বাট আসে আমাদের কাছে আসলে।
আচ্ছা, আচ্ছা।
<laughs> যে আমাদের শুনতে হয়েছে আমাদের ফ্রেন্ডরা পছন্দ করে, বা হয়তো বা কিছু কিছু আছে যারা আমাদের ভয়ে আর কি ওর কাছে বলে না, যে আপু ভাইয়া আছে, আপু হয়তো বা ঝাড়ি দিবে, যেহেতু <chuckles> অনেকটা সিনিয়র, তো সেক্ষেত্রে ওর কাছে না যে আমাদের কাছে বেশি আসে,
পছন্দ করে। আমাদের কাছে আসে বেশি।
আরেকটা বিষয় বলে রাখা ভালো যে আমার ভার্সিটি লাইফের শুরু থেকে যেহেতু ডিপার্টমেন্টে প্রচুর মেয়ে, তো আমি যাদের সাথে ঘোরাফেরা করি মেয়ে তো থাকবেই।
শুনতে হয়।
তো আমি যাদের সাথেই ঘুরি তাদেরকেই গার্লফ্রেন্ড বানিয়ে দেয় আমার।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এখন যেহেতু আমরা তিনজন ফ্রেন্ড একসাথে ঘুরি, অবভিয়াসলি একে আমার গার্লফ্রেন্ড বানিয়ে দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
<chuckles>
আচ্ছা, তাহলে তো এই জন্য দেখা যায় যে ফুল স্টপ হয়ে গেছে। আগে থেকেই মানুষ অ্যাজিউম করে নিচ্ছে। কিন্তু হয়তো আজকে ভিডিও থ্রুতে যদি দর্শকরা দেখে এবং ওখান থেকে যদি এরকম কোনো আসে, আসলে ওটার জন্য প্রিপারেশন হয়ে নিয়েন, আসতেও পারে।
<chuckles>
আচ্ছা, একটু ফান ফ্যাক্ট থেকে একটু আলাদা সরে একটু আপনাদের সেমিস্টার ব্রেকের প্ল্যানিং সম্পর্কে যদি একটু জানি যে আপনাদের কি কোনো প্ল্যানিং থাকে কিনা বা হয়েছে কিনা একটা বড়সড় প্ল্যানিং, যেমন আমরা অনেকেই ইউনিভার্সিটি লাইফের ব্রেকে করে থাকি, ট্যুর দিয়ে থাকি এবং বিভিন্ন জায়গায় আমরা যেয়ে থাকি।
<chuckles>
আসলে সত্যি কথা বলতে মনস্তাত্ত্বিক দিক থেকে আমরা অনেক প্ল্যানিং করে ফেলছি।
অনেক প্ল্যানই করি, কিন্তু
আচ্ছা, আচ্ছা।
মানে আমাদের বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে আমরা ট্যুর প্ল্যান করিনি, বাট কোনো কারণবশত আমাদের কোনো প্ল্যানই সাকসেসফুল হয়নি।
বাস্তবভাবে আমরা ব্যর্থ। <chuckles>
আচ্ছা, এটা খুবই দুঃখজনক। আশা করছি আপনারা ইউনিভার্সিটি লাইফ শেষ হওয়ার আগেই একটা ট্যুর বা দিয়ে আসবেন এরকম আসলেই
অনেক ইচ্ছা আছে।
ইচ্ছা তো আছে,
<chuckles>
তাহলে এটা মেমোরিজ হিসেবে আসলে থেকেও যাবে।
দেখা যাক। হুম।
আচ্ছা, এবার একটু কোয়েশ্চেনের দিকে চলে যাই যে আপনাদের ইউনিভার্সিটিতে যে ক্যাম্পাসে আপনারা লাইফ কাটাচ্ছেন, সেখান থেকে আপনারা যে ইন্ডাস্ট্রিতে যাবেন, আপনাদের বন্ডিং মানে আপনারা কোথায় শিফট হচ্ছেন, কে কোন দিকে যাচ্ছেন, জায়গা ভেদে কি আপনাদের কোনো চয়েস আছে কিনা? আপু?
আমার যেহেতু নিউট্রিশন সেক্টরে যাওয়ার ইচ্ছা, তো সেক্ষেত্রে কোনো হসপিটালে যদি আমি অ্যাজ এ নিউট্রিশনিস্ট বসতে পারি, তো সেক্ষেত্রে ওইটা আমার জন্য অনেক বেশি মানে ভালো হবে। তো ওই দিকেই তো আগাচ্ছি, এখন দেখা যাক, আল্লাহর যত সহায় হোক।
আমার ক্ষেত্রেও সেমই আমি বলতে পারি যে হসপিটালের দিকে যেহেতু, তো ওই হিসেবেই এগোচ্ছি, এখন সামনে দেখা যাক কি হয়।
আর আমার ক্ষেত্রে যেহেতু টিএ হিসেবে আছি, আমার লেকচারার হওয়ার একটা ঝোঁক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
পাশাপাশি যদি কোনো ইন্ডাস্ট্রিতে ভালো অপরচুনিটি পেয়ে যাই, ওখানেও জয়েন করে ফেলতে পারি।
আচ্ছা, রাগ খুনসুটির সাথে সাথে অনেক গল্পই শুনলাম আপনাদের কাছ থেকে। আজকের মতো করে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতে হচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং আমাদের অনুষ্ঠানটাকে এত প্রাণবন্তকর করে দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা শোতে ইনভাইট করার জন্য।
Welcome. নতুন অতিথিদের সাথে অনেক গল্প শুনেছি, তাদের ক্যারিয়ার লাইফ, তাদের ক্যারিয়ার সেট সম্পর্কে জেনেছি। পরবর্তী দিনে নতুন কোনো অতিথির সাথে আবার আপনাদের সাথে যুক্ত হব। ততদিন পর্যন্ত চোখ রাখুন ক্যাম্পাস টিভির পর্দায়।